জানুয়ারি মাস থেকে তৃণমূলে ধস নামবে দাবি অর্জুন সিংয়ের। শারীরিক অসুস্থতার খবর পেয়ে রবিবার সন্ধ্যেতে হালিশহর পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের লালকুঠিতে প্রাক্তন পুরপ্রধান রাজু সাহানির মামা যোগেন্দ্র যাদবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যিনি ওই এলাকায় পালোয়ান মামা হিসাবে বেশি পরিচিত। বর্ষিয়ান যোগেন্দ্রবাবুর সঙ্গে সাক্ষাৎ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শরীর খারাপ শুনে ওনাকে দেখতে এসেছি। রাজনীতির বাইরে ওই পরিবারের সঙ্গে তার বহু পুরনো সম্পর্ক।
শরীর খারাপ ছিল, আমি খবর পেয়ে দেখতে এসেছি। দেখুন, এই পরিবার রাজনীতি থেকে আলাদা, আমার সঙ্গে সম্পর্ক আছে। আমি এখানে যারাই আছে তাদের সঙ্গে আমার পার্সোনাল রিলেশন আছে। আমি রাজনীতি পরে করি, পার্সোনাল রিলেশনটা আগে রাখি। তো ওনার শরীর খারাপ শুনে আমি এসেছি। এবার যখনই বিপদ আপদ থাকবে আমরা সব এক জায়গায় থাকি, যেখানে যে দল যে করুক কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা এই পরিবারের সঙ্গে শুরু থেকে ছিলাম, আজকেও।
তার অভিযোগ, পুরপ্রধান থাকাকালীন রাজু সাহানিকে পুরসভায় ঢুকতে দেওয়া হয়নি। এর চেয়ে বেশি অপমান আর কি হতে পারে। তার বক্তব্য, একটা সময় আসবে বীজপুরে দুই ভাইয়ের পেছনে কেউ থাকবে না।
রাজু চেয়ারম্যান থাকাকালীন রাজুকে এতে কি নাম মিউনিসিপ্যালিটিতে যাওয়া বারণ করা হয়েছিল। এর থেকে বেশি রাজুর অপমান কি হতে পারে? তা এই সব বলে না বলেটাই ভালো। এরপরে দেখুন অনেকে ডাকবে, এই দুই ভাইয়ের বিরুদ্ধে পুরো বীজপুরের মানুষ আছে, ওর দলের লোকও আছে, ওর দলের বাইরের লোকও আছে। ওর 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 এমন অবস্থা আছে, দুই ভাই যেখানে থাকবে লাস্টে দেখবে ওই শোলে ফিল্মের যে আসরানির অবস্থা হয়েছিল, আধা ইধার যাও আধা উধার যাও, বাকি মেরে পিছে আও, এদের পিছনে কেউ থাকবে।
তার দাবি, জানুয়ারি মাস থেকে তৃণমূলে ব্যাপক ধস নামবে। তবে এখন থেকেই ঘাসফুলের অনেকেই তার সঙ্গে যোগাযোগ করতে শুরু করে দিয়েছে।
বিরোধীরা বলছে যে
জানুয়ারি মাস আসতে দিন, আপনি দেখবেন পুরো ধোঁয়া উড়ে যাবে, পুরো বাংলাতে তৃণমূলে কারা কারা আজকে তৃণমূলের সঙ্গে নেই, আপনি নিজে কি আমি নিজেও বুঝতে পারছি না কি কারা কারা। এমন এমন লোক ফোন করে কি আপনি ভাবতেই পারবেন না।
পালোয়ান মামার বাড়িতে এদিন হাজির ছিলেন বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস, বীজপুর চার মণ্ডল সভাপতি অমিত চৌবে, জেলার এক্সিকিউটিভ সদস্য সন্তোষ রায়, প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, অরিন্দম দে, রবিশঙ্কর সিং, ধীরাজ ঝা প্রমুখ।